হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে তো বেশি ভালো আছি, তার কারণ কি সুন্দর ওয়েদারটা। সকাল একটা দেখো বৃষ্টি ভেজা সকাল, রাস্তাঘাট ভেজা, ভালোই লাগছে, ওয়েদারটা একটু হলেও ভালো। তো আজকের ব্লগটাতে আছে হচ্ছে ছোট ছোট 2-3 দিনের ভিডিও নিয়ে একসাথে ব্লগটা করেছি আমি। তো তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে ভিডিওটা। তো সকালবেলা আমি উঠে গেছি, উঠে ফ্রেশ হয়ে তারপরে তোমার যা কাজ করা থাকে সেগুলো তো করে নিয়ে একটু বাইরে এসেছি। ওয়েদারটা দেখছি খুবই ভালো, বৃষ্টি ভেজা সকাল কাট না ভালো লাগে। এত দিন টানা রোদের পর যে একটু বৃষ্টি মানে হোক সেটাই তো ভালো লাগে না। ছাদটা এই যে ছাদের মানে যেহেতু উপরে কিছু নেই, আরও ঘরে যেহেতু গরম হয়, দোতলার উপরে মানে ঘর আর কি। আর এই যে বৃষ্টিতে না গাছপালাগুলোও কি সুন্দর হয়ে গেছে, তাজা একটা ভালোই লাগছে দেখতে, যে সবুজে সবুজে ভালো লাগছে দেখতে। তো বৃষ্টির দিন কার না ভালো লাগে, সবারই ভালো লাগে মনে হয়, আমি তো মনে করি আমার তো ভালোই লাগে। শুধু এই অফিস যাওয়ার সময় যদি বৃষ্টি হয় সেটাই একটা বিরক্ত লাগে, যে জল কাদাতে ড্রেস ভিজে যায়, হয়তো জুতো ভিজে যায়, সেটাই ভালো লাগে না। না হলে যদি বৃষ্টি হয় বাড়িতে থেকে যদি কাজ করি তাও ভালো লাগে, সারাদিন বাড়িতে আছি, কোথাও যেতে হচ্ছে না, তো সারাদিন আমি সেটাতেই থেকে যেতে পারবো আর কি। রান্নাবাড়ি করো, খাওয়া দাওয়া করো আর বাড়িতে থাকো, সেটাই ভালো লাগে সারাদিন যদি কোথাও বেরোতে না হয়, এটাই। আর যদি অফিসে যেতে হয় তখন শুধু এরকম মনে হয় যে যে টাইমটা আমি অফিসে যাচ্ছি বা কাজে যাচ্ছি সেই টাইমটা যেন বৃষ্টি না হয়, তারপরে বৃষ্টি হোক কোনো অসুবিধে নেই। ছাতা তো সবসময় থাকে না, এখানকার ওয়েদারটা এক, এই জন্য বোঝা যায় না কখন বৃষ্টি হবে বা কখন রোদ্রু থাকবে। আর সত্যি কথা বলতে কয়দিন যা টানা রোদ্রু দিয়েছে শিলিগুড়িতে, মানে বছরে বছরে ওয়েদার এমনভাবে চেঞ্জ হচ্ছে কি আর বলবো। এই যেখানে সকালে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলোই, তো আমি একটু ছাদে দাঁড়িয়েছিলাম, ভালোই লাগছিল, বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে গায়ে, দেখতে তো ভালোই লাগে। তারপরে যেখানে একটু দাঁড়ালাম, দেখো আকাশে এখনও মেঘ আছে, বৃষ্টি মানে আরও হবে সারাদিন মনে হয় মোটামুটি বৃষ্টি হবে, সেরকমভাবে হয়তো রোদ্রু আজকে উঠবে না। তো এরকম ওয়েদারও একটু দরকার। এত টানা মানে এক বছর আগে পর্যন্ত মনে হয় যে বৃষ্টি হতো, কিছুদিন থেকে দেখছি একদম টানা বৃষ্টি নেই। তারপর আমি নিচে এসে সব কাজ করে নিয়ে রান্নাবাড়ি করা হয়ে গেছে, স্নান হয়ে গেছে, তারপরে এখানে আমি রেডি হয়ে গেছি ডিউটি যাওয়ার জন্য। তো তারপরে এই যে এখানে দেখো না, এদেরকে দেখো কিভাবে শুয়ে আছে, মানে ওরাও এই আমাদের বাড়িটার সামনে এখানটায় থাকে আর কি। তো ওরাও পেয়েছে, রাস্তাটাও ভেজা, তো ওদেরও আরাম লাগছে। আমার চোখগুলো দেখো কিভাবে ফুলেছে, মানে ঘুমায় ভাবি মনে হয় যে কত ঘুমায়, তাতে মানে একটুতেই চোখগুলো ফুলে যায়, এমনি ছোটো ছোটো চোখ আমার।
তারপরে এখানে যে আমাদের এখানে ম্যামের একজনের বার্থডে ছিল, তো সেটাই আমাদেরকে খাওয়ার ট্রিট দিয়েছে আর কি। তারপরে সারাদিন চলে গেছে। আমি ডিউটি থেকে বেরিয়ে আমি যাচ্ছিলাম মাটিগাড়াতে আমার একটা কাকিমার বাড়িতে। তো সেই জন্য যাওয়ার সময় যে সিটি সেন্টার, এই যে চাঁদমণি ব্রিজটা থেকে সিটি সেন্টারটা দেখা যায়। তো এই সময় ওয়েদারটা একটু হলেও ফাঁকা হয়েছিল, মানে মেঘ তো আছেই, তাও বৃষ্টিটা ছিল না। তো গিয়েছিলাম, গিয়ে তারপরে দেখা করে তারপরে আবার চলে এসেছি তোমার এই যে মিষ্টির দোকানে। দেখো কত রকমের মিষ্টি। তো এখান থেকে আমি পনির নিয়ে নিয়েছিলাম, পনির রান্না করব, নিরামিষের দিন পনিরটাই বেশি ভালো লাগে। এটা পরের দিন সকালের ভিডিও। তা তোমার এই যে পরের দিন সকালেও আকাশে মেঘ ছিলই, আর কি সুন্দর হাওয়া হচ্ছিলো, মানে এই জায়গাটাতে দাঁড়ালে এত ভালো লাগে যে কিছু বলার নেই। আর ছাদে গেলেও তাই মনে হয় যে কিছুক্ষণ বসে থাকি, ভালোই লাগে ছাদে গেলেও। বৃষ্টি কিন্তু হচ্ছিলো হালকা হালকা, বোঝা যাচ্ছে না অত ভালো করে, ঝিরিঝিরি বৃষ্টি। এই সময়টা এই যে দেখো বৃষ্টি বোঝা যাচ্ছে, বৃষ্টি হচ্ছে। তো পরের দিনটাও আমি সকালে উঠে সব কাজ করে নিয়েছি, নেওয়ার পরে তারপরে রেডি হয়ে গেছি। এই যে আমি এখনও কুর্তি পরেই যাচ্ছি, এখনও ড্রেস দেয়নি, তো ড্রেস দিলে তোমাদের সাথে শেয়ার করব ড্রেসটা কেমন দিয়েছে। মানে শুধু শার্ট দেবে, তার সাথে আমি ভেবেছি যে প্লাজো প্যান্ট, মানে প্লাজো না, ফর্মাল প্যান্টগুলো যেগুলো হয় সেগুলো পরবো। একটু বাইরে দাঁড়িয়ে তারপরে তো আমি ফটাফট নিচে নেমে গেছি। নিচে গিয়ে তারপরে রাস্তায় যে দেখো না নিচে বেরিয়েছি, ছাতাটাও নিয়েছিলাম কিনা আমার মনে নেই যে ছাতা নিয়েছিলাম কিনা, মনে হয় নিয়েছিলাম, কিন্তু এই যে নিচে নেমে হেঁটে একটু আসতে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপরে আমি কাজে চলে গেছি, গিয়ে একটু ছাদে গিয়েছিলাম যে খাবার ব্রেকফাস্ট করার জন্য। তো আমি আজকে লুচি নিয়ে এসেছিলাম, লুচি আর তরকারি। তো সেটাই যেহেতু পেশেন্ট ছিল তো অনেক, তো সেই জন্য আমি উপরেই চলে আসলাম খাওয়ার জন্য। তো এখানেও দেখছিলাম যে ওয়েদারটা কি সুন্দর। তারপরে যে এটা পূর্ণিমার দিন ছিল, বুদ্ধ পূর্ণিমা ছিল মনে হয়। চাঁদটাকে দেখো এতটা লাল, মোবাইলে হয়তো এত বোঝা যাচ্ছে না, যারা সবাই তো দেখেছো, যাই হোক এতটা লাল। আমি বাড়ি আসছিলাম ওই সময়টা দেখলাম, তাই আমি ভাবলাম একটা ভিডিও বানাই, ক্যাপচার করে নিলাম। তো ওই সময় ট্রেনও আসছিলো, একটা ট্রেন জংশনে আসলো আর কি, আরও ভালো লাগছিলো দেখতে। তো আজকের দিনটা এইভাবেই গেল। আর রাত্রে এসে বৃষ্টি শুরু হয়েছিল 1:30টার সময়, এই যে তার একটা ভিডিও আমি করে রেখেছি।